প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার, আর এটা হচ্ছে মঙ্গলবারের সকাল। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের উপহার দেবো বলে। ঘড়ির কাঁটায় 4:25 বাজে দেখিয়েছি, তখনই উঠে টিয়ে হাঁটাহাঁটি করে এসেছি সকালবেলাটা। সকালবেলা হাঁটাহাঁটি করে আসার পর নিচেই আমার কাজকর্ম হয়ে গেছে, নিচেই দোকান ঘর ঝাঁট দেওয়া, তারপর গ্যাস মোছা, রান্নাঘরটাও ঝাঁটপাট দেওয়া, সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন এসেছি ওপরে, এই যে ওপরের কাজগুলো করে নিতে। তো আজকে একটু চটপট ঝটপট করে কাজ করতে হবে, তাই আমি চটপট ঝটপট করে এই দেখো কাজ সেরে নিচ্ছি। তো আমার ঘর গোছানো হয়ে গেছে, এই দেখো ঝাঁটও দেওয়া হয়ে গেছে, এই দেখো মোছাও হয়ে গেছে, রান্না সারতে হবে।
তো ঝটপট করে রান্না করে।
তো চলো ঘর মোছা হয়ে গেছে, এবার একটুখানি যাবো ওপরে ছাদে। ঘড়ির 8টাও বাজেনি, তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এসে পুজোর বাসন কটা মেজে নিলাম। আর আকাশটা দেখো পুরো মেঘলা মেঘলা, আজকে কিন্তু উল্টো রথ। তো রথেতেও একটু আধটু বৃষ্টি হয়, তো আজকেও বৃষ্টি হয়েছে। তো এখানে জামা কাপড় কটা আগের দিনে চাড়িয়ে দিচ্ছি, কিন্তু দেখো এর ফাঁকেই চলে এসেছে বৃষ্টি। দেখো জামা কাপড় কটা দিয়ে সবেমাত্র নিচেই নামলাম, আবার ছুটে ছুটে এই দেখো ওপরে ছুটে ছুটে আনতে যাচ্ছি, কারণ শুকনো জামা কাপড় অল্প একটু ভিজেছিল, সেগুলো চাড়িয়ে।
rath yatra আজকে উল্টো রথ। তো দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এইগুলো বেশ শুকনো শুকনো জামা কাপড় ভিজে এসেছিলাম, তো ভিজে একবারে গোবর ভেজা হয়ে যাবে। চা চাপিয়ে দিয়েছি, চা চাপিয়ে দিয়ে আবার ছুটতে ছুটতে গেলাম। মেঘ করে আছে, ঝিরঝির ঝিরঝির করে পড়ছে বৃষ্টি। তো চলো চা খাই এখন গিয়ে।
তোমাদেরকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে দেখো দুটো মিক্সার বাটি নিয়ে এসেছি, তো সেই মিক্সার বাটিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমার মিক্সার বাটিগুলো না একটু বেশি দিন ধরে টিকছে না, একটা পোস্ত বাটি ছিল তো সেটাও ভেঙে গেছে, মানে ওই ভিতরের যে ইয়েগুলো থাকে সেগুলো ভেঙে গেছে, ভিতরের যে চাকা চাকা মতন ঘোড়ার মতন ওইগুলো থাকে ওগুলো ভেঙে গেছে। তো আমি এখানে দুটো নিয়েছি, একটা পোস্ত বাটি নিয়েছি আর একটা হচ্ছে একটু বড় সাইজ নিয়েছি। পোস্ত বাটিটা একদমই ছোট। তো যাই হোক, এখানে এই দেখো রান্না বান্না করতে চলে এসেছি। আর এখানে মেয়েকে বেটে দিলাম মুসুর ডাল। তো আজকে একটু মুসুর ডাল আর ওই চাল ধোয়া জল দিয়ে মুখে, মানে একটু মুখে স্ক্রাব মতন করবে, করে স্নান করতে যাবে।
তাদেরকে দেখালাম বাইরে একটু বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো যাই হোক আমি এখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। ওখানে তো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তারপরে এই দেখো পটল আলুটা একটু মাখা মাখা করব, আর চাপিয়েছি ওটস। আজকেও আমার মানে কি বলবো অনেক কিছু রান্না বান্না হয়ে যাচ্ছে। তো ওটসটা ওইটুকু নিয়েছি, আমার ওইটুকু ওটস রান্না করলেও আমি খেয়ে উঠতে পারি না, মানে ওটসটা না বেশি খাওয়া যায় না। তো সবজি দিয়ে ওটসের খিচুড়ি বানিয়ে নিলাম। তারপরে এখানে করছি মুগের ডাল, আর এখানে চাউমিন করে দিয়েছি টিফিনে। আর চাউমিনটা অনেকটা পরিমাণই হয়ে গেছে, অতটুকু দেবো না, মানে যতটুকু টিফিন বক্সে ধরবে ততটুকুই দেবো। তো এই দেখো মেয়েকে টিফিন বক্স, জলের বোতল সব দিয়ে দিলাম, মেয়ে চলে গেল স্কুল। তো আমারও এদিকে রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। এবার নিজে দেখো না প্রতিদিনই ভাত না খেয়ে চলে যায়, মানে থালায় যে ভাত দেবো কিছু ভাত রেখেই দেবে, তো সেটাই আমি খেয়ে নিলাম। আর ওটা খেয়েই আমার পেটটা ভরে গেল। আর আমার ওটসটা না যেমন তেমনই রয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট, নিজেই পুরো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। শুধু কটা বাসন ছিল সেটা মাজতে পারিনি, কড়াইটার আর কটা বাসন। আর আমি এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি রথ দেখতে বন্ধুরা। তো তোমাদেরকে বলিনি, কারণ আমার নাই কোনোখানে যাব বললে শেষ পর্যন্ত গিয়ে আর পৌঁছাতে পারি না, তাই আমি ঠিক করেছি বলবো না, যখন যাব তখন আমি বলবো। সকাল থেকে এত কিছু সংসারের কাজ করে আসতে হবেই, মানে 11:30টার ট্রেন ধরতে হবেই। তো 11:30টার ট্রেন মানে 11টা 11:30টার ট্রেনটা লেট করেছে, কিন্তু টাইমে তো এসে পৌঁছাতে হবে। আর আমার যেহেতু স্টেশনের গোড়ায় বাড়ি নয়, টাইমে আসতে হবে, একটু আবার অটো ধরতে হবে, সেরকম বুঝি মানে 11:30টার আগেই আমি বেরিয়েছি। তো যাই হোক এসে পৌঁছে গেছি। ট্রেন দেখছি লেট, প্রায় 12টা নাগাদ ট্রেন ঢুকলো। তো আমি মেয়েকে বলেছিলাম পুজোটা করে দিতে, মেয়ে সকালবেলা পুজো পাঠটা করে দিয়ে স্কুল গেছে, তাও একটু আমার একটু কাজে এগিয়েছে। তো এত কিছু রান্নাবান্না করে থুয়ে এই দেখো এখন বেরিয়ে পড়েছি রথ দেখতে। ওই যে বলছিলাম না তোমাদেরকে আগে ভাগে বলিনি কো, কারণ হচ্ছে আমি গিয়ে পৌঁছাতে পারি না, সংসারের কাজের চাপে আর গিয়ে পৌঁছাতে পারি না। তো অবশেষে ট্রেন চলে এসেছে, আর ট্রেনে তো প্রচণ্ড পরিমাণ মানে মারাত্মক ভিড়, একদম জানালা মানে দরজার গোড়ায়, জানালা নয় দরজার গোড়ায় আমি দাঁড়িয়ে রয়েছি। তারই মাঝখানে একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভয়ও করছে যদি ফোনটা পড়ে যায় কিংবা কেউ কেড়ে নেয় তো হয়ে গেল। এই তো রথযাত্রা ভিড় তো হবেই, এটা জানা কথাই। তো এই দেখো চলে এসেছি, আর এসেটি বেরিয়ে পড়েছি মাসির বাড়ি। আর যেহেতু আমার মাসির বাড়ি আছে, তো মাসির বাড়িতে এসেই মানে গন্তব্যস্থল হচ্ছে মাসির বাড়ি। মাসির বাড়ি থেকে আমরা টোটো ধরে যাচ্ছি। আর এটা হচ্ছে মাসির নাতনি, আর এটা হচ্ছে মাসির মেয়ে, আমার দিদি হয়, আর ওটা হচ্ছে বুঞ্জি হয়। আর মা এসেছে, মা আর বড় মাসিমা চলে গেছে ওরা রথ টান দেখতে। আর বলে নাকি দক্ষিণ টান নাকি খুব ভালো, দেখ মানে টানাও ভালো দেখাও ভালো। এটা তো মা মেয়েদের জোর ছুটছে, রথ টান হয়ে গেছে, দক্ষিণ টান হয়ে ওই দেখো ব্যাক করে ফেলেছে, এখন বৃন্দাবন মন্দিরের দিকে প্রবেশ করে ফেলেছে।
বৃন্দাবন মন্দিরে প্রবেশ করেনি, মানে বৃন্দাবনের দিকে মুখ করে ফেলছে, মানে দক্ষিণ টান হয়ে গিয়ে বৃন্দাবনের দিকে পথে রওনা দিচ্ছে। যাই হোক, ছুটতে ছুটতে যাচ্ছি একটু রথ টানবো বলে, কিন্তু অবশেষে কি রথ টানতে পারলাম? কত মানুষের ভিড় দেখো। এটা হচ্ছে কি 12টার টান, হয়তো 12টার টান টেনে এতক্ষণে 12টা পার হয়ে গেছে, প্রায় মোটামুটি এখন 12:30 বেজে গেছে। তো এই দেখো এখান থেকে অনেকটা পথই গিয়েছিলাম রথের সাথে সাথে। রথটা দেখো ভারী সুন্দর করে সাজিয়েছে, তাই না? খুব সুন্দর কিন্তু লাগছে দেখো। দেখেছো কাণ্ড, একসাথে এসে ওদেরকে আমি হারিয়েই ফেললাম। আমি তো ভুল রাস্তায় মানে ভুল দিকে চলে এসেছি। এদিকে হচ্ছে ছেলেদের লাইন আর অপোজিটে হচ্ছে মেয়েদের লাইন। আর আমি ছেলেদের মানে ছেলেদের লাইনেও মেয়েরা যাচ্ছে, যাচ্ছে না যে তা নয়, কিন্তু মেয়েদের লাইনটা ছিল ওপারে। তো যাই হোক, ওরা মানে মাসির মেয়ে আর মাসির নাতনিরা কী করেছে, ওরা মানে আগে আগে ওরা যে চলে গেল, আমি আর ওদেরকে খুঁজে পাইনি। তো আমি আমার মতনই রথ দেখলাম, রথ ঘুরলাম, আর তোমাদের সঙ্গে সেটুকুই তুলে ধরলাম, যেটুকু দেখলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত ভিড়ের মাঝখানে মানুষকে খোঁজা সম্ভব নয়। তো যেহেতু আমার চেনাশোনা জানা, তো আমি নিজের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো, মানে নিজের মাসির বাড়ি পৌঁছে যেতে পারবো। এ ভাই, আজকে গরমটাও দিয়েছে আর রোদটাও দিয়েছে, দেখো মুখ চোখের অবস্থা দেখো, মানে পুরো মানে কি বলবো, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর অবশেষে তো শেষ পর্যন্ত রথের দড়ি তো হাত দিতেই পারিনি। তো যেহেতু এখানে অনেক পুলিশ, অনেক গার্ড, তো সেখানে ভিতরে যেতেই দিচ্ছে না। যারা আগে ভাগে ওখানে দড়ি ধরেছে তারাই একমাত্র দড়ি ধরে টানতে পারছে, আর না হলে যারা মানে রথ টানার পথে এসেছে তারা কিন্তু বেশিরভাগই রথ টানতে পারবে না। আর কত মানুষ দেখো, সোজা রথের থেকে উল্টো রথে মানুষ যেন বেশি ভিড়। তো সোজা রথে যেহেতু আমি আসিনি, কিন্তু মাসি বলে উল্টো রথে যে মানুষ বেশি ভিড় হয়। তো লক্ষ লক্ষ মানুষ দেখো, এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। এই রথ মানে রথের দিক থেকে তো চোখ ফেরানোই যাচ্ছে না, রথটাকে কত সুন্দর সাজিয়েছে। আর সামনে দেখো কি সুন্দর একটা সাদা ঘোড়া আর একটা নীল ঘোড়া আছে, খুব সুন্দর লাগছে, এত ভালো লাগছে কি বলবো। আর ওই যে ওখানে মাঝখানে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ বসে আছে। এই রথযাত্রা কিন্তু 285 বছরের পুরনো বন্ধুরা, জানো রথযাত্রাটা। এটা কিন্তু পুরীর থেকে কম কিছু নয়, মানে পুরীর রথযাত্রা তো সব থেকে বড়, তারপরে হচ্ছে তোমার হুগলি শ্রীরামপুরের মাহেশের রথ হচ্ছে, তারপর হচ্ছে এটা হচ্ছে, তারপরে গুপ্তিপাড়ার রথ। এতেও দেখেছো কত পরিমাণ ভিড়। আর এই যে ক্যামেরা দেখো, কত এদেরকে খেটে খুটে ক্যামেরা করতে হচ্ছে দেখো, মানে বাঁশ দিয়ে একটা স্টেজ মতন করে তার উপরে ক্যামেরা করছে। ওরাও তো তুলে ধরবে না, ওদেরও নিশ্চয়ই মনে হয় চ্যানেল আছে কি ফেসবুক টেসবুক আছে, তো এখানে ছাড়বে, তো তার জন্য এখানে ক্যামেরা করছে। ক্যামেরা শুধু ওনারা নয়, অনেক মানুষ এসেছে এখানে, মানে সমাগম হয়েছে।
এটা এখন যাচ্ছে পুরো বৃন্দাবন মন্দিরে যাবে। তার আগে এখানে একটা দেশকালীতলা আছে, তো সেখানে গিয়ে দাঁড়াবে। তারপরে 3টের সময়, 3টে থেকে 4টে নাগাদ একটা টান আছে, তো সেই টান তখন একবারে নিজের গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাবে। তো এত রোদ, এত রোদ, কি বলবো গো বন্ধুরা। এই তো বাড়ির ভিতরে থাকা হয় তো রোদের জোরটা বোঝা যায় না, মনে হচ্ছে যেন আকাশ থেকে আগুন ঝরে ঝরে পড়ছে, এত গরম লাগছে কি বলবো। সাথে সাথে আমিও অনেকটা পথ চলে এসেছি, অনেকটা পথ। আর এই দেখো কি সুন্দর দড়ি ধরে টানছে। তো পুলিশগুলোকে বলছি একটু রথের দড়িটা হাত দিতে দিন না, তো রথের দড়িতে তো হাত দিতেই দেবে না, ভিতরে প্রবেশ করতেই দেবে না। আর ভিতরে তো রথের দড়ি আছে, আর এদিকেও বাইরে দড়ি দিয়ে গার্ড করে দিয়েছে। আর দেখো শুধু কত মানুষের ভিড়, আমি তো দেখে অবাক। আমি বিয়ের আগে একবার সেই রথ দেখতে এসেছিলাম, কিন্তু এই রথ টান দেখিনি, কিন্তু রথের মেলাটা দেখেছিলাম। আর এই ফার্স্ট টাইম আমি Guptipara র রথ টান দেখছি। এখানে যে মন্দিরটা আছে সেই মন্দিরটা কিন্তু আমার ঘোরা আছে, কিন্তু এখন এই এত গরম রোদে আমি আর মন্দির পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারছি না বন্ধুরা। যদি 3টে 4টে নাগাদ আসতাম তাহলে হয়তো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতাম। পরে কোনো দিন সুযোগ এলে তখন তোমাদেরকে এই Guptipara র মন্দিরটা, বৃন্দাবন মন্দিরটা দেখাবো। একটু রথের দড়িটায় হাত দিয়ে প্রণাম করেছি, আর রথটাকেও একটু হাত দিতে ছুঁতে পেরেছি, এটুকুনি আমার কাছে অনেক অনেক পাওয়া। তো এখন আমি ফিরে যাচ্ছি। আর ফেরার পথে কী হয়েছে দেখো, এত জল তেষ্টা পেয়েছে, তো আমি একটা শরবতের দোকানে গিয়ে দাঁড়ালাম। তো আমি একটু লবণ লেবুর শরবত খেলাম। তো এখানে একটা বাচ্চা ছেলে এসে বলছে, দিদি আমাকে এক গ্লাস শরবত দেবে? তো আমি সত্যি কথা বলতে এত ভালো লাগলো। দেখো ভগবান তো কেউ নিজে এসে দাঁড়ায় না, ভগবান এই যে এই বাচ্চাটা দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, এসে আমার কাছে এক গ্লাস শরবত চাইলো যে দিদি এক গ্লাস শরবত দেবে?
এই বাচ্চাটাকে একটা শরবত দিন তো, খাবে, আমি পয়সা দিয়ে দিচ্ছি।
তো আমি নিজেও খেলাম, ওকেও এক গ্লাস শরবত খাওয়ালাম। আর মনে মনে হচ্ছে ভগবান স্বয়ং ভগবানই যেন আমার কাছ থেকে শরবতটা চাইলো। আমরা তো মায়েদের মুখে শুনে এসেছি যে ভগবান স্বয়ং নিজে আসে না, কিন্তু রূপ ধরে আসে, তাই না?
এই বাচ্চাটাকে একটা দিন।
তো যে কোনো রূপ ধরে ভগবান আসে।
20 টাকা তো?
এখানটায় দেখতে পাচ্ছ, এখানটাতে মানে দোকানপাট কিছুই বসেনি, কিন্তু এই যে রথ চলে গেল, তারপরে এগুলো খাবারের স্টলের গাদা বসবে। আর ওই সাইডটায় বসেছে মেলা, প্রচুর মেলা বসেছে। তো আমি এখন ফিরছি, আমরা নয়। আর অটোতে বসে বসে কতগুলো বয়স্ক মানুষ ছিল, খুব ভালো লাগলো কথাগুলো শুনে।
দড়ি ধরার সুযোগ ছিল কিন্তু পুলিশের ধরতে দিচ্ছে না।
দাঁড়িয়ে থেকে পাই ধরতে দিচ্ছে না তো।
বারবারে খুব সুযোগ ছিল, দেখলাম দিয়ে এক পেট ভাত খেয়ে গিয়ে ওই জন্য কি আফসোস করে মরলাম।
একটা কথা বলি শুনুন, একটা কথা বলি শুনুন, ভাত খেয়েছেন খেয়েছেন ধরতে হয়, শুনুন একটা কথা বলি।
দিয়ে একদম ও বাবা দড়ি ধরতেই পারলাম
দেখুন, এটা একটা মনের না, না এটা একটা আমাদের মনের নাই ধারণা, কিছু হয় না, জগবন্ধু দর্শন করেছেন অতি হবে।
হ্যাঁ, ওটাই অনেক।
তাও মন থেকে তো খোঁজ যাচ্ছে না তো।
অনেক না, এই যে অনেক মানুষের পায়ে ধুলো পড়ছে জায়গাটায়, এইখানে এসে যে ঠাকুর দেখলেন, এইটাই হচ্ছে আসল দেখা।
বাবা কোন দিন বাঁচি কোন দিন মরি, মনে খুব।
ওই দড়ি ধরাটা বড় কথা নয়,
হ্যাঁ, মনে ভক্তি তারা থাকলেই হলো।
শুনুন, দড়ি ধরা বড় কথা নয়, যে হাজার হাজার মানুষ এসেছে ওই জায়গাটায় যে পা পড়লো, ওই ঠাকুরটাকে যে দেখলেন, এইটাই হচ্ছে তীর্থক্ষেত্র।
কালকে ভান্ডার লুট দেখতে এসেছিলাম, ভান্ডার লুট
আর আমাদের কথা আর বলবেন না, এই কাছে থেকে না ভিড় ভাট্টার জন্য আমি কোনোদিন আসতে পাই না।
এখানে গুপ্তারে
এবার কিরকম মন হলো হঠাৎ করে চলে এলাম। এবার বাড়িতে লোকজন তো আসে, কুটুম আত্মীয় স্বজন, এবার তাদের রান্না বান্না করে না আর মনে হয় না যে যাই
আপনার কোথায় ঘোষ করাই বাড়ি?
আমি স্টেশন যাব না কিন্তু, আমি
না, আমাদের এটাই যথেষ্ট।
একটা মানুষের জন্য সব মানুষের দোষ দিতে পারি না বন্ধুরা, কিন্তু ইনি যে টোটোটা চালাচ্ছিলেন, তো স্টেশনে সবাই নেমে গেল। আমার মাসির বাড়ি পথ হচ্ছে টোটোয় গেলে 5 মিনিট, আর হেঁটে গেলে 10 মিনিট লাগবে। তো এত করে রিকোয়েস্ট করলাম, তো উনি তো গেলেই না, তো ভাড়া যায়নি। তো আমি তো গিয়েছিলাম খালি পায়ে যেহেতু, আর বুঝতেই পারছো রাস্তা প্রচণ্ড পরিমাণ গরম আর প্রচণ্ড পরিমাণ রোদ দিয়েছে। তো যাই হোক, উনি তো নিয়ে মানে পৌঁছে দিলেন না, তো আমি ওখান থেকে নেমে আবার অন্য একটা টোটো ধরে চলে গেলাম, কারণ খালি পায়ে এসেছি যেহেতু, নাহলে হেঁটেই চলে যেতাম। খালি পায়ে এসেছি তাই আমি হেঁটে যেতে পারলাম না, কারণ প্রচণ্ড পরিমাণ পাকা রাস্তা গরম। সত্যি কথা এই কথাগুলো না, সত্যি কথা ভাবছি মন মানসিকতা মানুষের সত্যি এইরকম। তো এই দেখো মাসির বাড়ি চলে এসেছি, আর ওরাও চলে এসেছে। তো ওরা আর আমি একসঙ্গে আসিনি, দেখতেই পেলে আমরা অন্য টোটো করে এসেছি। আর টোটোতে যে ভদ্র মানে মহিলাটা বসেছিলেন, উনি অনেক আশা নিয়ে এসেছিলো যে রথ টানবে, তো টানতে পারিনি। আসলে পুলিশ গার্ড অনেক কিছু আছে তো, তারা ভিতরে প্রবেশই করতে দিচ্ছে না। উনি আবার সকাল থেকে না খেয়ে আছেন রথ টানবে বলে।
তো যাই হোক, এখানে দেখো এখানে বৌদি ভাত বাড়ছে, বৌদি রান্না করেছে পটল আলু তরকারি, ডাল, শাক ভাজা, উচ্ছে ভাজা, চা ছিল মাছের ঝাল।
নি।
তো যাই হোক, আমরা খেতে বসে পড়লাম, মানে আমি মা সবাই মিলে খেতে। এখন মোটামুটি 2:30 বাজে। আর আমি এসেছি, আমার মেয়ে কিন্তু আসেনি কো, কারণ মেয়ে স্কুল গেছে, কিন্তু মন সেই পড়ে আছে মেয়ের দেখিনি রথ টানে।
আমার মেয়েও কোনোদিন রথ দিকে।
আর এই দেখো মা এসেছে। তো চলো আমরা ভাত খেয়ে নিই। যেখানেই যাই মা মেয়ে একসঙ্গে যাই, তাই একা একা এসে না ভালো লাগছে না, সেই মনটা পড়ে আছে মেয়ের দিকে, মেয়ে কখন স্কুল থেকে আসবে। তো মেয়েকে বলেছি স্কুল থেকে ফিরে এসে তুই চলে আসিস, তো সন্ধ্যাবেলা মেলা দেখতে যাব। আর বৌদি এখানে ওয়াশিং মেশিন কিনেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আজকের মতন এখানেই বক বক শেষ করছি, দেখাবে পরের একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানো এই Guptipara র রথযাত্রা। আমার তো বেশ ভালো লেগেছে, আর যতই রোদ থাকুক আর যাই থাকুক, রোদে গরমে কিন্তু মাথার যন্ত্রণা হচ্ছে। তো চলো খেয়ে দিয়ে এখন রেস্ট নেবো দুপুরবেলা। তো চলো টাটা।